মাননীয় স্পিকার, বাংলাদেশ পুলিশ আমাদের রাষ্ট্রের গর্বিত সম্পদ। দেশ মাতৃকার প্রয়োজনে মহান মুক্তিযুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল বাংলাদেশ পুলিশ। জঙ্গিবাদ দমনে পুলিশের ভূমিকা আমাদেরকে গর্বিত করে। করোনাকালীন সময় সন্তান যখন যার মৃত্যু বাবাকে ফেলে চলে যায়, তখন পুলিশ সদস্যদের ভূমিকা আমরা গর্বের সাথে লক্ষ্য করছি। গত 9 জুন 2024 মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেই নির্বাচন পুলিশের দুই একজন সদস্যের পক্ষপাত দুষ্টমূলক ন্যাক্কারজনক ভূমিকার জন্য মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনকে বিতর্কিত করে। আর নির্বাচন পরবর্তী সহিংসতায় পুলিশ উপজেলা পরিষদ নির্বাচন বিরুদ্ধে ব্যবস্থা নিতে অজ্ঞাত কারণে নীরব ভূমিকা পালন করছে। উপরন্তু নিরাপদ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা নিয়ে প্রতিনিয়ত হয়রানি করে চলছে। এ বিষয়ে আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।